অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট দেখো, এইমাত্র তোমাদের দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেনের ভূগোলের ফাইনাল পরীক্ষা হয়ে গেল। স্কুল কোন স্কুল থেকে দেখো, খলিশানি জাতীয় বিদ্যাপীঠ হাই স্কুল। ওকে, মোট নম্বর ছিল দেখো সত্তর। তো একটু যদি ভালো করে পড়াশোনা করো, এই সত্তরে সত্তর পাওয়া কোনো ব্যাপার নয়। দেখো প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে যে তোমাদের স্যার কত মন দিয়ে এবং সহজ করে তোমাদের কথা ভেবে প্রশ্নটা তৈরি করেছে। দেখো কত সোজাই প্রশ্নগুলো। প্রথমেই দেখো তোমাকে বলছে একে দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো ষোলোটি করতে হবে এক নম্বর করে। কি বলছে, পৃথিবীর কক্ষপথটি হলো দেখো এই উপবৃত্তাকার। অনুসুর অবস্থানে দক্ষিণ গোলার্ধে যে ঋতু বিরাজ করে তা হলো, দেখো অনুসুর অবস্থান কবে হয়, তিনই জানুয়ারি। তিনই জানুয়ারি উত্তর গোলার্ধে তখন গ্রীষ্মকাল। ওকে, তখন সূর্য উত্তর দিকে থাকে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে তখন শীতকাল। ক্লিয়ার? নিরক্ষরেখার মান হলো দেখো এই শূন্য ডিগ্রি। সর্বোচ্চ মান বললে তাহলে নব্বই ডিগ্রি হতো, কিন্তু শুধু মান বলেছে শূন্য ডিগ্রি। ভারতের প্রমাণ দ্রাঘিমা যে শহরের উপর দিয়ে ধরা হয়েছে তা হলো এলাহাবাদ। বায়ু চাপ মাপার যন্ত্রটি হলো দেখো ব্যারোমিটার। ইটালির ভিসুভিয়াস হলো দেখো আগ্নেয় পর্বত, অগ্নুৎপাতের ফলে এই পর্বতটি সৃষ্টি হয়েছে, ভঙ্গিল পর্বত হবে না। ওকে, পাশাপাশি অবস্থিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলা হয় দোয়াব। জলে আর্সেনিক অধিক মিশ্রণে মানুষের যে রোগ হয়, অর্থাৎ আর্সেনিক দূষণে যে রোগটি হয় ব্ল্যাক ফুট ডিজিজ। রাসায়নিক সারের অধিক ব্যবহারে মাটির উর্বরতা কমে যায়, অর্থাৎ হ্রাস পায়। পৃথিবীর উচ্চচাপ বলয় আছে কটি? দেখো পৃথিবীতে সাতটি চাপ বলয় আছে, তার মধ্যে চারটি উচ্চ চাপ বলয় আছে আর তিনটি হচ্ছে নিম্নচাপ বলয়। ক্লিয়ার? পোল্ডার ভূমি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে দেখো চক্রখাল। এই চক্রখালের মাধ্যমে জলটা সমুদ্রে বার করে দেওয়া হয়। বারোটা বলছে দেখো লন্ডন অববাহিকার রেডিং যে শিল্পের জন্য বিখ্যাত তা হলো দেখো রেডিং হচ্ছে বিস্কুট শিল্পের জন্য বিখ্যাত, এখানে বিস্কুট তৈরি হয়। ইউরোপের সরলবর্গীয় বনভূমির নাম হচ্ছে তৈগা। আর বলছে দেখো অম্ল বৃষ্টির জন্য দায়ী, অম্ল বৃষ্টির জন্য দায়ী দেখো এস ও টু, এই সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, এটা করলেও তোমার রাইট হয়ে যাবে। এরপর কি বলছে দেখো ইউক্রেনের চেরনোবিল বিপর্যয় ঘটে উনিশশো ছিয়াশি সালে। ইউরোপ ও এশিয়া মহাদেশের সীমানায় রয়েছে দেখো ইউরাল পর্বত। ক্লিয়ার? দু নম্বর বলছে শূন্যস্থান পূরণ করো, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল। কী হবে? সমান্তরাল। ওকে, অ্যারোরা শব্দের অর্থ হলো মেরুজ্যোতি, মেরুজ্যোতি বা মেরু প্রভা। ক্লিয়ার? এক বছর মানে কতদিন? এক সৌর বছর মানে হচ্ছে দেখো তিনশো পঁয়ষট্টি দিন। ক্লিয়ার? জিপিএস এর পুরো নাম দেখো global positioning system, global okay positioning system. Clear? এই তথ্যটা লিখতে হবে। ঘোড়ার খুরের মতো দেখতে নদী বাঁকের বিচ্ছিন্ন অংশকে কি বলা হয়? অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ওকে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ক্লিয়ার? তাহলে এই শূন্যস্থান পূরণগুলোও সোজা পড়েছিল। এরপরে দেখো সত্য হলে ঠিক আর ভুল হলে বা অসত্য হলে ভুল লিখতে হবে, চারটে করতে বলেছে। মালভূমির অপর নাম টেবিল ল্যান্ড, হ্যাঁ মালভূমির উপরিভাগটা টেবিলের মতো বলে একে টেবিল ল্যান্ড বলা হয়, এটি হবে দেখো ঠিক। ইউট্রোফিকেশন এর ফলে জলে অক্সিজেনের মাত্রা কমে যায়, ইউট্রোফিকেশন মানে জলদূষণ, অক্সিজেনের মাত্রা কমে যায়, এটিও দেখো ঠিক। নদীর উচ্চ প্রবাহের প্রধান কাজ সঞ্চয়, দেখো নদী যেখানে দ্রুত গতিতে বয়ে যায় সেখানে ক্ষয় করে, সঞ্চয় করে না, এটা হয়ে গেল ভুল। ক্লিয়ার? বর্ষাকালে বায়ুর চাপ বেশি হয় না, বর্ষাকালে নিম্নচাপ হয়, বর্ষাকালে বায়ুর চাপ হয় না, এই শীতকালে এখন উচ্চ চাপ হয়, অর্থাৎ শীতকালে বায়ুর চাপ বেশি, এটাও দেখো ভুল। ক্লিয়ার? এরপরে দেখো চার নম্বর দিয়েছে বাঁ দিক এবং ডান দিক মিলিয়ে দেখতে বলেছে। পাঁচ নম্বর কি বলছে দেখো খাড়ি, খাড়ি কি, খাড়ি হচ্ছে দেখো সুন্দরবন অঞ্চলে দেখা যায়, এইটা হয়ে যাবে এক। ভোপাল, ভোপালে দেখো ইউনিয়ন কার্বাইল কারখানা আছে বা মিগ দুর্ঘটনা ঘটেছিল, এইটা হয়ে যাবে দেখো দুই। ক্লিয়ার? মিয়েন্ডার, মিয়েন্ডার হচ্ছে নদীর আঁকা বাঁকা পথকে বলা হয়, এইটা হয়ে যাবে দেখো তিন। বৃক্ষচ্ছেদন, বৃক্ষচ্ছেদনের ফলে মৃত্তিকা ক্ষয় হয়, এইটা হয়ে যাবে দেখো চার। আর বাকি তো দেখতেই পাচ্ছ বিষুব কথার অর্থ হচ্ছে দিন রাত্রি সমান, এইটা হয়ে যাবে পাঁচ। তাহলে ডান দিক বাদিকও ঠিকঠাক করেছো। ওকে, এরপর কি বলছে দেখো পাঁচ নম্বর দাগের তোমাকে যে কোনো পাঁচ চারটি করতে বলেছে দু নম্বর মান করে। কি বলছে জুইডার জি প্রকল্প বলতে কি বোঝো? এটা দেখো পোল্ডার ভূমি অঞ্চলে আছে, এটা তোমার একশো পঁয়ত্রিশ পাতাতে দেখো পোল্ডার ভূমির সব থেকে বড় প্রকল্প। দেখো এখানে দেখতে পাচ্ছ জুইডারজি, এই তথ্যটা তোমাকে তুলতে হবে কোথা থেকে, দেখো এর আগে তোমাকে এখান থেকে তুলতে হবে, নেদারল্যান্ড থেকে। ক্লিয়ার? আশা করি এটা মুখস্থ করে তুলেছো। এরপরে কি বলছে দেখো দু নম্বরে বলছে গ্রস্ত উপত্যকা বলতে কি বোঝো, উদাহরণ দাও। এটাও তোমার বই দেখো উনচল্লিশ পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে পর্বত উপত্যকা, এটাই হচ্ছে গ্রস্ত উপত্যকা। দুটি পর্বতচূড়ার মাঝখানে নিচু খাতের মতো অংশটাই হলো গ্রস্ত উপত্যকা বা পর্বত উপত্যকা। এই ধরুন দেখো এই পর্বত উপত্যকার জন্য তোমার স্তূপ পর্বত তৈরি হয়, যেমন তুমি এই সাতপুরা বলে দেবে। ওকে, এরপরে কি বলছে দেখো তিন নম্বর, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের দুটি কুফল। এটা তো খুবই সোজা। অতিরিক্ত কীটনাশক যদি ব্যবহার করা হয়, এক হচ্ছে দেখো জমির জমির উর্বরতা উর্বরতা কমে যাবে, তাহলে জমির উর্বরতা কমে যাবে। দু নম্বর কি, কীট পতঙ্গ মারা যাবে, কীট মারা কীট মারা যাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। ওকে, আর কীট পতঙ্গ মারা গেলে ব্যাঙ কি খাবে? ব্যাঙ যদি না খেতে পায় সাপ কি খাবে? তাহলে এরা যদি না এক একবার খেতে হয় খেতে পায় ধীরে ধীরে এই জীবকুল ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ কীট পতঙ্গ দরকার, কীটনাশক ব্যবহার করা উচিত নয়। তাহলে এক তো জমির উর্বরতা কমে যাবে, চাষবাস হবে না, ফসলে বীজ হয়ে যাবে, মানুষ সেই ফসল খেলে মারা যাবে, এবং ওই ফসলগুলো যদি কোনো পাখি খায় পাখি মারা যাবে, পাখির ডিম পাতলা, পাখির ডিমের যে খোলসগুলো পাতলা হচ্ছে, পাখি একসময় দেখা যাবে পরিবেশে থাকবে না। তাহলে কীটনাশক ব্যবহার করা উচিত নয়। ক্লিয়ার? এরপরে কি বলছে দেখো, ট্রাক ফার্মিং কাকে বলে, এটি দেখো তোমার একশো তেত্রিশ পাতায়। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ ট্রাক ফার্মিং, তো এই তথ্যটা তোমাকে তুলতে হবে। ওকে, শীত প্রধান দেশে বিপুল শহরবাসীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য যে খামারে শাকসবজি উৎপন্ন করে ট্রাকে করে শহরে বিক্রি করাটাকেই ট্রাক ফার্মিং বলে। এরপরে কি বলছে দেখো, কোনো বছর অধিবর্ষ কিনা তুমি কিভাবে হিসাব করবে, এটা দেখো সাত পাতাতেই আছে। দেখো এখানেই আছে, কোনো সালকে চারশো দিয়ে ভাগ করলেই যদি দেখো আর কোনো ভাগশেষ থাকছে না তাহলে জানবে সেটা অধিবর্ষ, আর অধিবর্ষ মানে তিনশো ছষট্টি দিনে এক বছর হয়। তো এইভাবে তোমাকে এই উত্তরটা লিখতে হবে। এরপর কি বলছে দেখো, নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো, এটাও দেখো তোমার বইয়ের উনপঞ্চাশ পাতায় আছে। দেখো আশা করি এই উত্তরটা তুমি পুরোটাই লিখেছো, যদি এখান থেকে এইটুখানি তোলো ব্যাস যথেষ্ট। এবারে দেখো ছ নম্বর দাগের কি প্রশ্নগুলো বলছে, আর তোমাকে করতে হবে চারটি তিন নম্বর মানের। কি বলছে দেখো, অক্ষরেখার দুটি বৈশিষ্ট্য লেখো, এর উত্তরটা দেখো তোমার বইয়ের একুশ পাতাতেই আছে। আর একটি চিত্র অঙ্কন করে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখা চিহ্নিত করতে হবে। ধরো এইটা টোটাল তোমার পৃথিবী গোল, ঠিক মাঝখান দিয়ে এটা কি যায়, নিরক্ষরেখা, ঠিক আছে, নিরক্ষরেখা, এটা তুমি লিখতেই পারো। তারপরে দেখো ঠিক সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, ঠিক ওপরে এটা লিখবে যে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, ঠিক আছে, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর হচ্ছে এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। আর সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ এটা হয়ে যাবে মকর ক্রান্তি রেখা। ক্লিয়ার? তাহলে এই চিত্রটা তোমাকে আঁকতে হবে। আর অক্ষরেখার বৈশিষ্ট্য দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ অক্ষরেখা, এই অক্ষরেখার এতগুলো বৈশিষ্ট্য আছে, তুললেই হবে। এরপর কি বলছে দেখো, বায়ু চাপের তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা সহ লেখো, এটাও দেখো তেত্রিশ পাতাতেই আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ বায়ু চাপের পার্থক্যের কারণ কি, অর্থাৎ তারতম্যের কারণ কি। দেখো এক নম্বর বায়ুর উষ্ণতা, এটা তোমাকে লিখতে হবে। এরপরে দেখো এখানে তুমি দিতে পারো এটা দু নম্বরে পৃথিবীর অভিকর্ষ বলে এই তথ্যটা তুমি তুলবে। তারপরে আবার দেখো এখানে তিন নম্বর লিখবে জলীয় বাষ্প, ওকে। তারপরে দেখো এখানে চার নম্বর একটি পয়েন্ট আছে পৃথিবীর আবর্তন, এই তথ্যগুলো তুলতে হবে। খুব ছোট করে অল্প ভাষায় লিখলেই হয়ে যাবে। এবারে তিন নম্বরটা কি বলছে দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় সমান হয় না, তুমি নিশ্চয়ই জানো, উপযুক্ত ব্যাখ্যা দিতে বলেছে। এটা দেখো পাঁচ পাতাতে আছে। দেখো এই চিত্রটা তোমাকে আঁকতে হবে, আর এই চিত্রের মাধ্যমে দেখো আমরা কখনো কাছে আসি আবার কখনো দূরে যাই, এই তথ্য অপসূর অনুসূর এই তথ্যটা তুলতে হবে, ব্যাস স্যার বুঝে নেবে। ওকে, চার নম্বর কি বলছে দেখো, মাটি দূষণের তিনটি উৎস এ উল্লেখ করে লেখো। মাটি দূষণের তিনটি উৎস, এটা কত পাতা থেকে ফেলেছিল দেখো আটাত্তর পাতা থেকে।
দেখো এখানে মাটি দূষণ দেখতে পাচ্ছ, এই মাটি দূষণে দেখো উৎস একটা নগরায়ন, এই তথ্য তুলতে হবে। নগর থেকে কিভাবে বর্জ্য পদার্থ মাটিতে মিশছে সেটা বললেই হবে। কৃষিকাজ, কৃষিক্ষেত্র থেকে কিভাবে বর্জ্য পদার্থ মাটিতে মিশছে এই তথ্যটা দিতে হবে। শিল্প কলকারখানা থেকে কিভাবে বর্জ্য পদার্থ মাটিতে মিশছে এই তথ্য দিলেই তোমার তিনটে উৎস হয়ে গেল। এছাড়াও দেখো এদিকে তোমার আরও আছে গৃহস্থালির বর্জ্য পদার্থ, যানবাহন, এত তথ্য আছে, তিনটে তুললেই হবে। ওকে, এরপরে দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে, পোল্ডার ভূমির কৃষিকার্যের তিনটি বৈশিষ্ট্য লেখো। এটা দেখো একশো ছত্রিশ পাতা থেকে ফেলেছে। দেখো পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ, এই যে কৃষিকাজ, এই তথ্যটা এখান থেকে এখানে তুলতে হবে। ওকে, সাতের এক নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, তোমাকে পাঁচ নম্বর মানের, এগুলো বড় করে লিখতে হবে। নদীর ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ করতে বলেছে এবং চিত্রসহ। এই কোশ্চেনটা দেখো চুয়ান্ন পাতা থেকে ফেলেছে। আশা করি এটা তোমাদের বড় কোশ্চেন হিসাবে তোমরা মুখস্থ করে গেছো, অনেক স্যার এটা সাজেশনমূলক দিয়েছে, তোমরা আশা করি পেরেছো। দেখো দেখো এখানে তুমি আগেই দেখেছো যে নদীর উচ্চ প্রবাহে ক্ষয় কাজ করে, সত্য মিথ্যাতে জেনেছো। তো এখানে দেখো এখানেও আছে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয় কাজ করা। তো এই ক্ষয়কার্যের ফলে কি কি হচ্ছে দেখো, ক্ষয়কার্যের ফলে দেখো এখানে গিরিখাত হচ্ছে। ওকে, গিরিখাতটা তুলে দেবে, এই যে গিরিখাত, ক্যানিয়ন, ক্লিয়ার, জলপ্রপাত, এই সমস্ত যদি চিত্রগুলো তুমি এঁকে দাও এবং যদি এটা এর তথ্যগুলো তুলে দাও তাহলেই তোমার পাঁচ নম্বর মানের হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে দেখো দু নম্বর মানের কি বলেছে, সমচাপ রেখা কাকে বলে, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের পার্থক্যগুলি লেখো। এটা মনে হয় আর পাতা নম্বর বলতে হবে না, তুমি জেনে যাবে। চৌত্রিশ পাতা আর পঁয়ত্রিশ পাতা দেখলেই পেয়ে যাবে। দেখো বইয়ে পরিষ্কার দেওয়া আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ সমচাপ রেখা, আর এই দিকে দেখো এই পার্থক্যটা নিশ্চয়ই সকলেই তোমাদের ইম্পর্টেন্ট দিয়েছিল, তোমরা আশা করি মুখস্থ করেছো। এই পার্থক্যটা তুলতে হবে, প্রতি বছর এই পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট, সমস্ত স্যার ইম্পর্টেন্ট সাজেশন দেয়, আশা করি তোমরা তুলেছো। এরপরে কি বলছে দেখো সাতেরটা, পৃথিবীতে কিভাবে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি সংঘটিত হয় তার চিত্র সহ লেখো। এটা দেখো দশ পাতা থেকে তুলেছে। দেখো এই চিত্রটা আঁকতে হবে, এই তথ্যগুলো তোমাকে তুলতে হবে। ওকে, এখানেও দেখো চিত্র দিয়ে এঁকে বুঝিয়েছে, এখানেও দেখো চিত্র দিয়ে এঁকে বুঝিয়েছে। এই যে কোনো একটা চিত্র এঁকে এই তথ্যগুলো তুললেই হয়ে যাবে। এবারে দেখো এখানে কোশ্চেনটা দিয়েছে উদাহরণ সহ বিভিন্ন প্রকার মালভূমির শ্রেণী বিভাগ আলোচনা করো। এটা দেখো চল্লিশ পাতা থেকে এই প্রশ্নটা তুলেছে। দেখো এখানে মালভূমি পাচ্ছ, সেই মালভূমি দেখো একটি ভাগ হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি, দু নম্বর হচ্ছে দেখো মহাদেশীয় মালভূমি, তিন নম্বর হচ্ছে দেখো লাভা গঠিত মালভূমি, আর চার নম্বর হচ্ছে দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি। এই তথ্যগুলো তোমাকে তুলতে হবে। ওকে, এরপরে দেখো এই আট নম্বর কি প্রশ্ন দিয়েছে, প্রদত্ত ইউরোপের মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক চিহ্নে চিহ্ন সহ বসাও। পাঁচটা করতে হবে এক নম্বর মানে। দেখো এখানে পাঁচটা দিয়েছে, ককেশাস পর্বতমালা, ভলগা নদী, সরলবর্গীয় বনভূমি, তুন্দ্রা জলবায়ু আর লন্ডন। দেখো এখানেই দেখতে পাচ্ছ একটা ইউরোপ মহাদেশের একটি মানচিত্র দেখতে পাচ্ছ।
এইখানে তোমাকে দেখো ককেশাস প্রথমে পর্বতমালা দেখতে পাচ্ছ, এখানে ককেশাস পর্বতমালা, এই দিকটাই তোমাকে চিহ্নিত করতে হবে। তারপরে বলেছে দেখো ভলগা নদী, এখানে দেখতে পাচ্ছ ভলগা, এই যে ভলগা নদী বয়ে আসছে, এই এই দিকে একটু এরকম টেরা বাঁকা করে এঁকে দিয়ে বলতে হবে এটা ভলগা নদী। ওকে, তারপর বলছে দেখো সরলবর্গীয় বনভূমি, সরলবর্গীয় বনভূমি দেখো ঠিক এই দিকে সরলবর্গীয় বনভূমি হয়, তাহলে এই দিকটাই তোমাকে চিহ্নিত করে দিয়ে তুমি বলে দেবে এখানে সরলবর্গীয় বনভূমি, যে সমস্ত এইসব দেশ আছে এই সমস্ত দেশে সরলবর্গীয় বনভূমি দেখা যায়। তুন্দা জলবায়ু, তুন্দা জলবায়ু দেখো এই এই দিকটায় একেবারে ওপরের দিকটা, এই দিকটা হচ্ছে তুন্দা জলবায়ু অঞ্চল, এখানে তুলে দেবে তুন্দা জলবায়ু অঞ্চল। তারপরে বলছে লন্ডন, লন্ডন কোথায়? ইংল্যান্ডের, দেখো এখানে ইংল্যান্ড দেখতে পাচ্ছ, এইটা ইংল্যান্ড আর এটা হচ্ছে আয়ারল্যান্ড। এই ইংল্যান্ডের এই একটা এরকম ইঙ্গিত করে দেবে, এইখানটাই হচ্ছে লন্ডন। ওকে, এখানে লন্ডন লিখে দিলে, তাহলে এই কটা চিহ্নিত করে দিলেই তোমার উত্তর হয়ে যাবে। ওকে, তো আশা করি এই পরীক্ষাটিও তোমার খুব সুন্দর হয়েছে, খুব সহজ প্রশ্ন পড়েছিল।